এমন একজন ব্যক্তি, এমন এক
আগামী 21 মে অনুষ্ঠিতব্য ফটিকছড়ি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী বখতিয়ার সাইদ ইরানীর আনারস প্রতীকের সমর্থনে নির্বাচনী জনসভা সোমবার বিকালে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা সদরের একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আব্দুল কাইয়ুম। উপজেলা আওয়ামী লীগের উপপ্রচার সম্পাদক বুরহানুদ্দিন আহমেদ ও সদস্য অ্যাডভোকেট কামরুল আজম চৌধুরী টিপুর যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ির সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান হোসেন মোহাম্মদ আবু তৈয়ব। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য সৈয়দ মোহাম্মদ বাকের, ফটিকছড়ি ইউপি চেয়ারম্যান সমিতির সভাপতি সরওয়ারউদ্দিন চৌধুরী শাহীন।
হবে। আমরা কিন্তু
জনসভায় বক্তব্য দেন নাজিরহাট পৌর মেয়র একে জাহেদ চৌধুরী, সুন্দরপুর ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শাহনওয়াজ, দাঁতমারা ইউপি চেয়ারম্যান মোহাম্মদ জানে আলম, রোসাংগিরি UP chairman S M Shoaib Al Salehin, Soyabil UP chairman Mohammad Joynal Abedin, Baganbazar UP chairman Sadat Hossain Saju, Kanchannagar UP chairman Kazi Didarul Alam, Jafatnagar UP chairman Ziauddin Zia, Narayanhat ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহনওয়াজ, সাবেক ছাত্রনেতা গোলাম কিবরিয়া ও আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সদস্য সাবরিনা চৌধুরী সহ আরও অনেকেই।
এমন একজন
আমি যদি বলি, কেন আপনি আনারস প্রতীককে জয়যুক্ত করবেন? আনারস প্রতীকের প্রার্থী যাকে আমরা দিয়েছি, যাকে আমরা পছন্দ করেছি, ফটিকছড়ির জনগণ পছন্দ করেছে, সে সৎ, যোগ্য, নির্ভীক এবং একজন ভালো মানের ছাত্র। সে শিক্ষায় দীক্ষায় অত্যন্ত ভালো এবং আগামী উপজেলা প্রশাসনকে চালাতে তার কোনো ধরনের সমস্যা হবে না। ওদের পক্ষান্তরে যারা আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদের সম্পর্কেও আপনারা জেনে নেবেন, তাদের শিক্ষা দীক্ষা কী আছে, তারা কোথায় কী অবস্থায় আছে, সব কিছু বিবেচনা করে আপনারা আপনাদের মূল্যবান ভোটটা প্রয়োগ করবেন। সেই হিসেবে বখতিয়ার সাইদ ইরান ফটিকছড়িতে একজন যোগ্য প্রার্থী, শিক্ষায় দীক্ষায় অনেক যোগ্য, তাকে সকলে ভোট দেওয়ার জন্য আজকে প্রস্তুত হয়েছে। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ সব সর্বস্তরের জনতা, আমরা আপনাদের কাছে আমি আকুল আহ্বান জানাবো, বিনীত অনুরোধ জানাবো, আপনারা আগামী 21শে মে একটি একটি ভোট আনারস প্রতীককে দিয়ে আনারস প্রতীকের বখতিয়ার সাইদ ইরানকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। ভোটারদেরকে উদ্বুদ্ধ করব, আপনার ভোটটা যেন আমাদের আনারস প্রতীকে আসে। আমরা সকলে আনারস প্রতীকে ভোট চেয়ে বিপুল ভোটে আনারস প্রতীককে জিতাবো।